আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে সুন্দর একটি, অনেক সুন্দর, যা ভাষায় প্রকাশ করার মতো নয়, এমন একটি গ্রামে আমি চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই গ্রামটির নাম হলো কৃপারামপুর গ্রাম। সুজলা সুফলা শস্য শ্যামলা এই সবুজে ঘেরা এই গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাষানিয়া ইউনিয়নে অবস্থিত এই কৃপারামপুর গ্রামটি। সুন্দর এই গ্রামটির উত্তরে অবস্থিত চান্দেরচর গ্রাম, পশ্চিমে অবস্থিত কলাগাছিয়া গ্রাম, আর দক্ষিণ দিকে অবস্থিত মণিপুর গ্রাম আর নয়াকান্দি গ্রাম। আর পূর্ব পাশে আপনারা দেখতে পারতেছেন এখানে তিতাস নদী। এই তিতাস নদীর ওই পারে ওই পারে অবস্থিত হলো মুরাদনগর উপজেলার বাহেরচর পাঁচকিত্তা গ্রাম। আমি যে যে গ্রামের নামগুলো বলছি এখন প্রত্যেকটি গ্রামই কিন্তু অনেক সুন্দর। এর মধ্যে অনেকটি গ্রামের আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে কিন্তু আগিয়ে দেখিয়েছি, আরও অনেকগুলো গ্রাম বাকি আছে। সবগুলো গ্রাম কিন্তু আমি একে একে আপনাদেরকে আমি দেখিয়ে যাচ্ছি। তো আপনারা সবসময় homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন, আর আমি সাথে আছি আব্দুল্লাহ ফারুক। সবসময় কিন্তু আমি গ্রাম, গ্রামীণ জীবনযাপন আপনাদের কাছে তুলে ধরি।
কৃপারামপুর গ্রামের ভিতরে প্রবেশ করার রাস্তা কোনটা? মানে একদম এই ইয়া পর্যন্ত কলা গাছে যায় যে লাগছে হে এই পথটা। আর এদিক দিয়ে কি বেশি দূরে গেছে রাস্তাটা? সামনে না।
আপনারা যেন শহর অঞ্চলে এবং দূর প্রবাসে বসে যেন আপনারা এই গ্রামের দৃশ্য, গ্রামের জীবন দেখতে পারেন।
বর্ষার জন্য রেডি করতেছেন?
আমাদের হোমনা উপজেলা হলো একটি বাটি অঞ্চল। এই অঞ্চলের প্রত্যেকটি নদী, নালা, খাল, বিল কিন্তু পরিপূর্ণ হয়ে যায় বর্ষার পানিতে, কানায় কানায় পরিপূর্ণ থাকে, যার কারণে কিন্তু গ্রাম অঞ্চলে চলাচলের জন্য কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়। তা যার কারণে এই নৌকা প্রস্তুত করে থাকে বর্ষার আগ মুহূর্তে। যার কারণে আপনারা দেখলে দেখতে পারলেন একটু আগে একটি নৌকাতে আলকাতরা মারতেছে, যেন নৌকার ভিতরে যেন পানি না প্রবেশ করে।
এটা কি তোমাকে গোল পোস্ট? আচ্ছা, অনেক বড় বড় দেখা যাইতাছে। এটার ভিতরে বল ঢুকাইতারো নি? আচ্ছা, খেলোয়াড় কো তুমি আর মাত্র চারজন তোমরা খেলোয়াড় আইসে না তো? এত রোদ্রের মধ্যে খেলায় গরমে না মাথা গরম হয়ে যাবো গা। খেলোয়াড় সবসময় বিকাল টাইমে, ঠিক আছে, যখন রোদ্রটা একটু
বিকাল টাইমে আমরা প্রাইভেট করি।
ও বিকালে প্রাইভেট পড়ো, এই জন্য দুপুরে খেলতেছো। আচ্ছা আচ্ছা, তো এরকম পুরা রোদ্রের মধ্যে বেশিক্ষণ খেলো না, সমস্যা হইব।
পাঁচ ইউটিউবার নাকি?
হুম, নাম কি তোমার? নাম কি তোমার?
শাহাদাত।
শাহাদাত হুসাইন। আর তোমার নাম?
সোহান।
সোহান। তুমি? আরাফাত। আর তুমি? রাহাত। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর নাম তুমি।
আপনি কি ইউটিউবার?
সবাই লেখাপড়া করো?
জি, ইউটিউবার।
আচ্ছা, তো ঠিক মতো লেখাপড়া করবা। আর মোবাইলে গেম কিন্তু খেলবা না, এমনি খেলো, ঠিক আছে?
আপনারা কি ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে লেখা আছে homna gramin poth, এটা লেখলেই পাইবা।
আপনার ইউটিউব চ্যানেলের নাম?
পাইছো লেখাটা? আচ্ছা, তো তোমরা ভালো থাকবে। আর ওই কৃপারামপুর গ্রামের মূল গ্রামে ঢোকার রাস্তা কোন দিক দিয়া?
এদিক দিয়ে সোজা রাস্তায়, সোজা যাইয়া বামে,
হ্যাঁ, এদিক সোজা যাইয়া এদিক দিয়া কলাগাছার দিকে যাওয়ার পথটা কোনটা?
এদিক দিয়ে যায় বামে, বামে যায় আবার ডাইনে যাবে মোরসা দিয়ে।
আচ্ছা, এ কতটুকু দূর থেকে এই রাস্তাটা?
ওই যে এই গ্রিন একটা বিল্ডিং দেখা যাইতেছে না, এই গ্রিন বিল্ডিংটার থেকে বামে, তারপর গিয়ে সোজা যায় আবার ডাইনে।
হ্যাঁ হ্যাঁ, বামে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওকে, ভালো থাকবে তোমরা।
কৃপারামপুরের এই দৃশ্যটি যারা আপনারা এখন দেখতেছেন, আপনারা যারা ফলো দিয়েছেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ফেসবুক পেজ ফলো দেননি, এখনই ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন।
কৃপারামপুর, একটু পরে আসছি সামনে। এই কৃপারামপুর যাওয়ার মেন রাস্তা এটা নাকি গ্রামের ভিতরে? গ্রামের ভিতরে যাওয়ার রাস্তা এটাই। আচ্ছা, আর সামনে কতটুকু আছে কৃপারামপুর গ্রামটা? হ্যাঁ, ওইদিকে যেমন ঠিক আছে, সামনে কতটুকু আছে এটা জিজ্ঞাসা করছি। সামনে এই মোড়টা পর্যন্ত। আচ্ছা, আসছি আপনাদের কৃপারামপুর গ্রামে।
কৃপারামপুর গ্রামের পূর্ব পাশের তিতাস নদীর তীরে যেই পথটি আছে, এই তীরের পূর্ব পাশের সম্পূর্ণ পথ আপনাদেরকে দেখানোর পর আমি কিন্তু কৃপারামপুর গ্রামের মূল গ্রামের ভিতরের দিকে প্রবেশ করব। পশ্চিম দিকে কিন্তু চলে গেছে এই পথটি, এ ঠিক একদম কলাগাছিয়া গ্রামের যেখানে ব্রিজ নির্মাণ কাজ চলতেছে ওই পর্যন্ত গেছে। আমি এখন সম্পূর্ণ গ্রামটি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো।
খালা, এই পথটা কতটুকু দূর গেছে? এই পথটা কোন গ্রামে গেছে?
এই গ্রামে ইয়ে গেল, এই কেরামপুর ওই।
কৃপারামপুরই।
হ্যাঁ,
আর ওই দিক দিয়ে যে পথটা গেছে
ওকর কলাইছে, ও এন্দ কলাইছে গেছে, এন্দ কলাইছে যাইতে পারবে।
একবার কলাগাছি হয়ে গেছে, এটা এন্দাও যাও জানদা খালি চকের রাস্তা এই।
হ্যাঁ, না যে কলাইছে ও যাইতে পারবে।
আচ্ছা।
কৃপারামপুর গ্রামের দক্ষিণ দিকে যেখানে কৃষি জমি, কৃষি জমির মাঝখান দিয়ে কিন্তু এখন মাছের চাষের প্রজেক্ট করা হয়েছে। এদিক দিয়ে ডান পাশে আর বাম পাশের দিক দিয়ে তিতাস নদীর একটি ছোট শাখা নদী, আর এই মাঝখান দিয়ে এই ছোট চিকন সরু এই পথ ধরে আমি কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি। গ্রামের এই মেঠো পথ অনেক সুন্দর লাগতেছে, কারণ একধারে কিন্তু দেখা যাচ্ছে পানি আর অন্য পাশে কৃষি জমি। এখানকার দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর, ছবির মতো যেন আঁকা একটি গ্রাম। প্রতিটি গ্রামে কিন্তু এখন বর্ষার পানি ঢুকতেছে, কারণ বর্ষার মৌসুম এখন। কারণ প্রতিটি এলাকায় কিন্তু এই বর্ষার সময় কানায় কানায় পরিপূর্ণ থাকে পানিতে। আর অলরেডি দেখা যাচ্ছে নদীর পাড়ের কৃষি জমিগুলো পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। আর এই পাশের কৃষি জমিও কিন্তু সম্পূর্ণ যখন বর্ষা তখন কিন্তু একদম রাস্তার পাড় ঘেঁষে কিন্তু দুই ধারেই কিন্তু পানি থাকবে। আর এখন অলরেডি কিন্তু অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে প্রচুর, যার কারণে কিন্তু বন্যার দেখা দিয়েছে বাংলাদেশে, বিশেষ করে সিলেট অঞ্চলে। আর সিলেট অঞ্চলের পানি কিন্তু আমাদের এই হোমনার এই তিতাস নদী ধরে কিন্তু মেঘনা নদীতে যেয়ে বিলীন হয়ে যায় এই বন্যার পানি। আর সেই কারণে কিন্তু পানি দ্রুত বাড়তেছে। আর এই দৃশ্যটা কিন্তু এখানকার খুবই খুবই ভালো লাগতেছে আমার কাছে। আর এখানে এত দূরে একটি বাড়ি শুধু দেখা যায়, এখানে একটি বাড়ি, সামনে আরেকটি বাড়ি। এই বাড়িগুলো যে কৃষকরা কিভাবে থাকে এখানে, এত গ্যাপ, মানে বাড়িগুলো এখানে কিন্তু তেমন একটা বসতি নাই, অল্প কিছু বাড়িঘর দেখা যাচ্ছে শুধু।
কিন্তু এই গ্রামের এই বাড়িগুলোতে কিন্তু অনেক আরাম, কারণ এই দোনো পাশ দিয়ে কিন্তু ভালো বাতাস প্রবেশ করতে পারে, কারণ যত গরমই হোক না কেন ওরা কিন্তু খুবই শান্তিতে আছে। এই পথটা অনেক সুন্দর লাগতেছে, শুধু সবুজ ঘাস আর অনেক নির্জন একটি জায়গা। আর এখানে অনেক ঘাস ফুলও দেখা যাচ্ছে, আর অসম্ভব সুন্দর লাগতেছে কিন্তু আমার কাছে এই পথটি। আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এখান দিয়ে বাম পাশে যেই গ্রামটি দেখা যাচ্ছে ওটি কিন্তু মণিপুর গ্রামের একটি অংশ দেখা যাচ্ছে। আর আমি চলে যাচ্ছি সোজা একদম কলাগাছিয়া গ্রামের দিকে, এই কৃপারামপুরের গ্রামের পথের এই সবুজ শ্যামল পথ ধরে। এখানকার যে এই সরু পথ ধরে আমি সামনের দিকে চলে যাচ্ছি, আঁকা বাঁকা এই মেঠো পথ ধরে। এই মেঠো পথগুলো কিন্তু ঘাসে একদম পরিপূর্ণ হয়ে আছে। খুবই ভয় এবং আতঙ্ক মনের ভিতরে কাজ করতেছে, কারণ যদি রাসেল ভাইপার বা অন্য কোনো সাপ যদি সামনে পড়ে, সে ভয়টা কিন্তু মনের ভিতরে কাজ করতেছে। কারণ আমাদের এলাকার মানুষ একটু আতঙ্কে আছে এখন এই সাপের জন্যে, কারণ বর্ষাকালে কিন্তু সাপগুলা বাড়ির আঙ্গিনায় রাস্তার উপরে কিন্তু এসে বসে থাকে, যার কারণে একটু ভয় ভীতি কাজ করতেছে মনের ভিতরে। আর অলরেডি কিন্তু কিছুদিন আগে আমাদের হোমনা উপজেলার গোয়ারিভাঙ্গা গ্রামে কিন্তু এই সাপের দংশনে কিন্তু একজন মহিলা মারা গেছেন। খুবই ভয়ে আতঙ্কে আছে আমাদের অঞ্চলের মানুষ। তাই তো সবুজ দৃশ্যগুলা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। যতই আতঙ্ক আর ভয়ই থাকুক না কেন, গ্রাম ভিডিও ধারণ করা কিন্তু আমি থামবো না, কারণ আপনাদেরকে আমি ভিডিওগুলো ধারণ করে দেখানোর চেষ্টা করি। কারণ আপনারা একটা ভিডিও যখন দেখেন আপনাদের নিজস্ব এলাকার নিজের গ্রাম, তখন কতটা আনন্দে আনন্দিত হন তা আমি কিন্তু অনুভব করতে পারি, কারণ আমিও একসময় একজন প্রবাসী ছিলাম। আমি আমি আপনাদের এই মনের আকাঙ্ক্ষাটা কিন্তু আমি আমি অনুভব করতে পারি, যারা দূর প্রবাসে আছেন অথবা শহর অঞ্চলে থাকেন, নিজের গ্রাম থেকে দূরে, অনেক দূরে, নিজের মনটা কিন্তু পড়ে থাকে নিজের গ্রামে, নিজের জন্মভূমিতে।
এই কৃপারামপুর গ্রামের অনেক ভাই ব্রাদার যারা দূর প্রবাসে আছেন, অনেকে আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করে রিকোয়েস্ট করেছেন যেন আমি এই কৃপারামপুর গ্রামের ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এই সব প্রবাসী ভাইদের অনুরোধেই কিন্তু আজকের এই ভিডিওটি ধারণ করা এই কৃপারামপুর গ্রামের। এ আপনাদের এই গ্রামটিতে এসে কিন্তু আমার নিজের কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগছে এত সুন্দর একটি গ্রাম দেখে। আর গ্রামের এই পাশটার দিকে কিন্তু কলাগাছিয়া গ্রামের সাথে সংযোগ হচ্ছে এই ব্রিজের মাধ্যমে। তখন কিন্তু এই ব্রিজ দিয়ে কিন্তু আমরা পারাপার হয়ে আমরা কিন্তু এই কৃপারামপুর গ্রামে আসতে পারবো, বা আপনারা যারা এই গ্রামের আছেন সবাই সহজে কিন্তু এখানে অটো অথবা বিভিন্ন গাড়ির মাধ্যমে আপনারা চলে আসতে পারবেন। কারণ এই জায়গাটাতেই কিন্তু বর্ষাকালে অনেক প্রচুর পানি থাকে, যার কারণে পারাপারেরও কিন্তু অনেক ব্যবস্থা তেমন একটা নেই। অনেক কষ্ট সাপেক্ষে কিন্তু আপনারা এই দিক দিয়ে কিন্তু পারাপার হতে হয়েছে আগে। সেই দুর্দিন কিন্তু আর সামনে থাকবে না আশা করা যাচ্ছে। কারণ এদিক দিয়েও যদি চলার পথ হয়ে যায়, আর একটি পথ তো ওইদিক দিয়ে কাশীপুর এবং নয়াকান্দির সাথেই কিন্তু আপনাদের আরেকটি পথ আছে। মোটামুটি যোগাযোগ ব্যবস্থা একদম পরিপূর্ণ হয়ে যাবে এই ব্রিজটি হওয়ার পর। আমি আপনাদেরকে প্রথমে গ্রামের পূর্ব পাশ থেকে দক্ষিণ দিকের যেই কৃষি জমির মাঝখান দিয়ে যেই রাস্তাটি আসছে পশ্চিম দিকে, ওই পথ ধরে কিন্তু আমি একদম কলাগাছিয়া যেখানে ব্রিজ নির্মাণ কাজ চলতেছে এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম। এখন এই ব্রিজের এখান থেকে পশ্চিম থেকে আমি আবার পূর্ব দিকে উত্তর পাশের যে কৃপারামপুর গ্রামের মূল গ্রামটি আছে ওই গ্রামের দিকে এখন আমি আপনাদেরকে দৃশ্যটি দেখাবো। আর এখান থেকে কিন্তু এই দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। তো গ্রামের ভিতরে দেখি, আর হয়তো এই গ্রামের দৃশ্য অনেক সুন্দর দৃশ্য রয়ে গেছে। তো চলুন দেখা যাক সম্পূর্ণ গ্রামটি। আমি এই গ্রামটিতে যে সময়টিতে ভিডিও ধারণ করতে এসেছি এখন কিন্তু বেলা প্রায় একটা বাজে। এই মুহূর্তে কিন্তু রাস্তার পাশে কিন্তু তেমন একটা লোক তেমন একটা দেখা যাচ্ছে না, কারণ প্রচুর গরম রৌদ্র, তাই হয়তো সব লোকজন যার যার বাড়ির ভিতরে এখন আছে।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু আমাদের বাংলাদেশের কুমিল্লা অঞ্চলের কৃষিকাজ যারা করে তাদের কিন্তু ঘুম থাকে না, কারণ তারা কিন্তু ধান কাটার, ধান লোয়ার সেই চিন্তা ভাবনায় কিন্তু থাকে, কারণ যতক্ষণ পর্যন্ত ধান না লোয়া হবে তাদের কোনো ঘুম নেই। আর এখন প্রায় কিন্তু আষাঢ় মাসের মাঝামাঝি সব কৃষকরা ধান যার যার ফসল বাড়িতে উঠাইয়া এবং চাউল তৈরি করে কিন্তু এখন যার যার বাড়িতে অবসর টাইম কাটাচ্ছে। এখন কিন্তু আর মাঠে লোকজন দেখা যায় না, যাদের অতি জরুরি কোনো দরকার তাহলেই কিন্তু একমাত্র ঘর থেকে বা বাড়ি থেকে বের হয়, আর না হলে চা স্টলে যারা মুরব্বীরা আছে তারা বসে আড্ডায় মেতে থাকে। আর গ্রামের ছেলেপেলেদেরকে একমাত্র বিকেল টাইমে খেলার মাঠে পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন গ্রামের গ্রামীণ দৃশ্য, অনেক ভালো লাগতেছে আমার কাছে এই গ্রামটি, ছবির মতো একটি আঁকা একটি গ্রাম, কৃপারামপুর গ্রাম।
এই রাস্তাটা কোন দিকে গেছে? আলগাবাড়ি। আচ্ছা, আর আমরা
এখানে এই গ্রামের কিছু লোকজন দেখা যাচ্ছে বসে আছে। আর এখান এই জায়গাটিতে কিন্তু কিছু দোকানপাটও আছে, যার কারণে দু একজন মানুষ দেখা যায় পথের ধারে, কারণ এরকম রৌদ্রের টাইমে কিন্তু গ্রামের মানুষ তেমন একটা রাস্তায় বের হয় না।
গ্রামটির প্রায় শেষ প্রান্তে কিন্তু চলে আসলাম। তো আপনাদের কাছে এই কৃপারামপুর গ্রামটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন যারা এখনও ফলো দেননি। আর যারা ফলো করেছেন আমার ফেসবুক পেজটি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে homna gramin poth channel থেকে এই কৃপারামপুর গ্রামটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সব সময় homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন, তাহলে সব সময় নতুন নতুন গ্রামের দৃশ্য, গ্রামীণ বাজার, গ্রামীণ জীবনযাপন সব কিছু কিন্তু আমাদের এই এই অঞ্চলের সব গ্রামের দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করব এবং চেষ্টা করে থাকি। তো সবসময় পাশে থাকবেন আমার এই homna gramin poth চ্যানেলের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামে, নতুন কোনো গ্রামীণ পথে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।